আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন এক এপিসোড। তবে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার মাঝে শেয়ার করুন, যাতে দেশ এবং প্রবাসের সমস্ত চাষি ভাই উপকৃত হতে পারেন। আমি আল্লাহ রাখা শেখ, আর আপনি দেখছেন আপনাদের প্রিয় YouTube channel famous farming club. তো আমার প্রিয় কৃষক বন্ধু, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সেই বিখ্যাত ভারত সুন্দরী কুলের বিষয়ে। আমরা সরাসরি সেই জমিতে রয়েছি, সেই ভারত সুন্দরী কুল, যে কুলের জন্য আজকে ভারতীয় উপমহাদেশে একটা বিরাট চর্চা রয়েছে। এই ভারত সুন্দরী কুল এবং আনুষঙ্গিক যে সমস্ত কুল পাওয়া যায় তার মধ্যে অতি বিখ্যাত এবং সবার মধ্যে একটা প্রচলিত সবচেয়ে সুন্দর ভ্যারাইটি হলো এই ভারত সুন্দরী কুল। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে দেখুন ভারত সুন্দরী kul chas কিভাবে হয়, এর ক্যারেক্টার কি রয়েছে, কখন আপনি চাষ করবেন এবং কোন বিষয়ে বিশেষ নজর দেওয়া দরকার, সেগুলো আপনাদেরকে আমরা এখন দেখাতে যাচ্ছি। এখন আপনাদেরকে আমি দেখাতে চলেছি miss india kul বা ভারত সুন্দরী যে কুল, সেই কুলের যে জমি রয়েছে, আমরা আপনাদেরকে এখন এর সম্পর্কে বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশন, কখন চাষ করা সম্ভব এবং বিভিন্ন তথ্য আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। তো এখন যে বিষয়গুলো আমরা বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটি হলো যে miss india kul বা ভারত সুন্দরী যে কুল রয়েছে, সেই কুল চাষ করে আপনি আর্থিকভাবে সচ্ছল হতে পারেন।
কিছু ধরে ধরে তোলে, একা একা ধরা।
এই কুল চাষ করে আপনি আপনার রোজগারের একটা নতুন দিগন্ত খুলতে পারেন। দেখুন, সব জায়গায় হয়তো সব চাষ হয় না, কিন্তু যখন আপনার হাতের কাছে একটা বিশেষ ধরনের জাত পাবেন, তো আপনি চেষ্টা করুন সেই জাতটিকে সঠিকভাবে ইউটিলাইজ করার, সঠিকভাবে সেটিকে রোপণ করুন, সঠিকভাবে চাষাবাদ করুন। দেখুন, আপনি সঠিকভাবে করতে পারলে যে কোনো সবজি চাষ বলুন, যে কোনো কুল চাষ বলুন, আপেল চাষ বলুন বা যাই করুন না কেন, এটি কিন্তু একটা দীর্ঘমেয়াদী আপনাকে রেজাল্ট কিন্তু আপনাকে দেবে।
বাগানই তো ছিল আমার।
এখন আমি আপনাদের সামনে তুলে ধরব যে আপনি এই কুল চাষ কখন করবেন, এটি কতদিনে আপনার হারভেস্ট হবে, কতটা আপনার ফলন হবে, এক বিঘা জমিতে কতটা চারা বসবে, এই সমস্ত তথ্য। তো দেখুন, অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন জায়গায় যে ইনফরমেশন নিয়েছি, বিভিন্ন জায়গা থেকে আমরা যে সমস্ত ইনফরমেশন কালেক্ট করেছি বা বর্তমানে আমরা যে জায়গায় রয়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে চারাগুলো রয়েছে সেগুলো হচ্ছে এক বছরের চারা। তো আপনাকে প্রথমে আমি জানাই যে আপনি এটা লাগাবেন কখন। দেখুন, এই ভারত সুন্দরী আপনি কুল চাষ করতে চাইলে আপনি স্টার্ট করতে পারেন বৈশাখ মাস পর্যন্ত, চৈত্র বৈশাখ মাস পর্যন্ত আপনি চারা লাগাতে পারেন। এবং এই চৈত্র বৈশাখ মাসে আপনি লাগানোর পরে আপনার পৌষ মাসে কিন্তু আপনার এই ফল ধরবে বা আপনি এই সময় আপনি কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো এই হারভেস্ট করার পরে আপনি বিভিন্ন রকমভাবে ফল পাবেন। যেমন যে সমস্ত গাছের বয়স এক বছর, সেই সমস্ত গাছে মোটামুটি 50 থেকে 60 কিলো হারে আপনাকে পার গাছে ফলন দেবে। এবং সেই গাছ যদি হয় পুরনো গাছ, অর্থাৎ 2 বছরের অধিক সময়ের গাছ, তাহলে সেটি মোটামুটি প্রায় 2 থেকে 250 কিলো পর্যন্ত আপনার এই ফলন দিতে পারে। এটি হচ্ছে একটি চমৎকার একটা বিষয় যে অত্যাধিক ফলনের জন্য miss india kul বা ভারত সুন্দরী কুল এর জুড়ি মেলা ভার। তো এটি সত্যি একটি অসাধারণ জাত। আর একটা জিনিস আপনাদেরকে বলি যে অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে এক বিঘা জমিতে কতগুলি চারা লাগানো যায়। দেখুন, মোটামুটি এক বিঘা জমিতে প্রায় 170 থেকে 180 পর্যন্ত কুলের চারা বসানো সম্ভব। তো আমার ভিউয়ার্স, এবার আমি আপনাদের সামনে তুলে ধরব কৃষক ভাইয়ের একটা দীর্ঘ অভিজ্ঞতা, একটা দীর্ঘ জার্নি এই miss india kul সম্পর্কে। তো আমি পেয়েছি দুজন চাষি ভাইকে। আমি তাদের প্রথমেই একটু পরিচয় নিয়ে আমরা এগিয়ে যাব। দাদা, আপনার নামটা বলবেন একটু, নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম ঋত্বিক মণ্ডল আর ঠিকানা জিয়াগঞ্জ আমাইপাড়া।
আচ্ছা, তো এখানে আমাদের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে যে আপনি এই কুল চাষ কতদিন ধরে করছেন?
আমার এখানে 3 বছর
3 বছর ধরে আপনি কুল চাষ করছেন।
কুল চাষ করছি।
এই কি নাম রয়েছে এই কুলটার, কোন বিশেষ জাত?
এই কুলটার নাম হলো ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। ক্যামেরাম্যান একটু কাছ থেকে আসবে এখানে। ভারত সুন্দরী কুল। এই কুলের কি বিশেষত্ব রয়েছে, কেন লোকে চাষ করবে এটা?
এই কুল চাষ করলে মানে সাধারণ কুলের থেকে দাম বেশি, আর গাছে ফলনও ভালো দেয়।
আচ্ছা
আর যদি আপনার সার দেয় তো উপরবেলা, তো এক একটা গাছে কমসে কম 2 কুইন্টাল 3 কুইন্টাল মাল ধরবে।
আচ্ছা, তো এই যে কুল আপনি চাষ করছেন, এই কুল যে চারাগুলো আপাতত রয়েছে সেই চারাগুলো কত বয়স হলো?
এই 1 বছরের গাছ এটা।
এক বছরের গাছ। তো আপনাদেরকে আমি প্রথমেই জানিয়ে রেখেছিলাম যে এক বছরের গাছে কতটা ফল দেয় এবং সেটা যত পুরনো হবে, অর্থাৎ 2 বছর 2.5 বছর যখন গাছ হবে, তার অ্যাকচুয়ালি ম্যাচুরিটি স্টেজ এবং তার যে ইল্ড যেটা রয়েছে, ফলন রয়েছে, সেটা অত্যাধিক হারে বেড়ে যায়। তো এই কুল চাষ করতে গিয়ে বিশেষ করে কোন কোন বিষয়টাকে নজর রাখা দরকার?
সময় গাছের দিকে খেয়াল রাখতে হবে, আর সময় সময় জল সার বীজ দিতে হবে। আর ওদের মানে যদি পাশে কোনো ফুল বা জমি থাকে তো আপনাদের ভালো, কেন মধু যত সম্পর্ক ফুলের ছোঁয়াছুঁয়ি করবে তত ফলন ভালো দেবে গাছের
একটা বিষয় আপনারা ভালো করে বুঝে নিন। দেখুন, এটা খুব স্বাভাবিক বিষয় এবং খুব ইন্টারেস্টিং বিষয়। যেহেতু এটা একটা ফল এবং ফল আসার আগে যে ফুলটা থাকে, সেই সময় যদি মৌমাছি বা এই টাইপের যে সমস্ত কীটপতঙ্গগুলো রয়েছে সেগুলো যখন ফুলের ওপর বসবে, পরাগ মিলন যখন হবে, যত ভালো ফ্লাওয়ার সেটিং হবে, আপনার ফলের প্রোডাকশনটা অনেক হার বেড়ে যাবে।
পরিমাণ।
তো এটা অনেক মানে একটা বড় ইন্টারেস্টিং বিষয়। তো এই জন্য বলা হচ্ছে যে যখনই কুল চাষ করবেন পাশাপাশি কিছু ফুলের চাষ করুন, চারিদিকে বাউন্ডারি হিসাবে ফুলের চাষ করুন, তাতে আপনার এই ফলন পেতে আপনার সুবিধা হবে। আমাদের সঙ্গে আরেকজন চাষি ভাই রয়েছেন এখানে, আপনার নাম এবং পুরো ঠিকানা জানাবেন।
আমার নাম প্রদীপ মণ্ডল, বাড়ি তকিয়া, আমইপাড়া।
আচ্ছা, আপনি এই কুল সম্পর্কে কতটা জানেন, মানে কি অভিজ্ঞতা রয়েছে আপনার?
কুল, এই এই কুলটা খুব বিখ্যাত।
আপনি একটু ক্যামেরার সামনে কথা বলবেন, ঘুরে যান।
এই কুলের কালারটা সব কুলের চাইতে আলাদা।
আচ্ছা
এই কুলটা বাজারেও বেশি বিক্রি, এটার দামও সব চাইতে বেশি সব কুলের চাইতে।
আচ্ছা, বর্তমানে এই কুলের দাম কত?
এটা এখন 35 থেকে 40 টাকা।
35 থেকে 40 টাকা।
হুম হুম।
এই কুল কোথায় যাচ্ছে আপনার?
এই কুলটা মালদা অব্দি যায়।
মালদা।
হ্যাঁ
আচ্ছা, তার মানে পুরো মার্কেটে আপনাদের এই মালটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মালদা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ সব জায়গাতেই।
আপনারা কতটা চাষ করছেন এখানে এই ভারত সুন্দরী কুল?
এই মোটামুটি 15-20 বিঘা।
15 থেকে 20 বিঘা পর্যন্ত চাষ করছেন।
হুম।
তো এখানে যদি আপনাকে আমি প্রশ্ন করি, আপনারা দুজনেই রয়েছেন এখানে, এক বিঘা জমিতে কতটা প্রোডাকশন হতে পারে, কতটা ফল মানে উৎপাদন হতে পারে এখানে, একটা মানে যদি আইডিয়া করা হয়, বা একটা গাছে কতটা ফল আসতে পারে?
একটা গাছে মোটামুটি 70-80 কেজি।
মানে সেটা যদি এক বছরের গাছ হয়, তো সেক্ষেত্রে যদি 2 বছর 2.5 বছরের গাছ হয়, সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা মোটামুটি প্রায় 2.5 থেকে হ্যাঁ, আমি যতটা দেখেছি বা এর আগেও আমি যে খবরটা নিয়েছি যে যদি সেই গাছের বয়স 2 বছরের উপরে হয়ে যায় তো 150 থেকে 200 কেজি পর্যন্ত মানে ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হবে, গাছ বড় হবে, একটু বেশি হবে। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 250 কিলো পর্যন্ত ফল দেয়, তাই তো? তো এই বিষয়ে আমার যে সমস্ত চাষি ভাই রয়েছে আমার পুরো ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে, তাদের উদ্দেশ্যে এই কুল সম্পর্কে আপনি কি বলবেন?
আপনারাও চেষ্টা করুন চাষ করার, আপনারাও কৃষক, যদি চাষ করতে পারেন তো আপনাদের ফায়দা আছে। যেরকম এগুলো সব জায়গাতেই ভ্যালিডিটি ভালো।
আচ্ছা, এই ফল কতদিন দেয়?
এই ফল যতদিন নেবেন, যতদিন নেবেন আপনি।
মানে কুল কতদিন দেয়? আচ্ছা আচ্ছা, মানে এখানে কোনো লিমিটেশন নেই এখানে। দেখুন, ভারত সুন্দরী কুল কেন বিখ্যাত, এবার আপনাদেরকে আমি জানাই যে কেন ভারত সুন্দরী কুল আজকে ভারতীয় উপমহাদেশে নজর কাড়া রেজাল্ট করছে, কেন বিখ্যাত। দেখুন, আমরা খুব সকালে আজকে পৌঁছে গেছি এই মিস ইন্ডিয়া কুলের জমিতে। তো কেন বিখ্যাত তার দুটি কারণ। এক হচ্ছে এর ইউনিক কালার। দেখুন এই কালারটি ক্যামেরার সামনে খুব ভালো করে আপনারা দেখুন, এই যে কালার দেখুন, এর কালারটাই হচ্ছে যথেষ্ট। এই কালারের জন্য অ্যাকচুয়ালি মিস ইন্ডিয়া কুল সারা দেশে বিখ্যাত। আর একটা বিষয় হচ্ছে এর যে এর অত্যাধিক ফলন, এর অত্যাধিক ফলন এবং কালারের জন্য মিস ইন্ডিয়া বা বিশ্ব সুন্দরী এই কুলটি বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে চাষ হয়ে থাকে। তো যাই হোক, আমরা আপনাদের সামনে এই মিস ইন্ডিয়া কুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এই তথ্য নিয়ে যদি সামান্য পরিমাণে উপকৃত হতে পারেন তাহলে আমরা জানবো আমরা সার্থক। কারণ আপনাদের উন্নতি এবং krishi samriddhi র জন্য আমরা বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ফুটেজ আপনাদের সামনে তুলে ধরি। তেমনইভাবে আমরা আরো অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা শেয়ার করলে, একটা লাইক কমেন্ট করলে আমরা অনুপ্রাণিত হই এবং আপনাদের জন্য ইনফরমেশন আমরা কালেক্ট করে আপনাদের ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলের পর্দায় আপলোড করে থাকি। তো এই ছিল মিস ইন্ডিয়া কুল সম্পর্কে আলোচনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন।